নগ্নশতা গলি দিয়ে যেতে হয়, কাদায় প্যাচপ্যাচে জমা জল, চটি জুতো সহজেই আটকে পড়ে, কোনো সময় তো ফিতেও কেটে যায়। অগত্যা বুকের মাঝে হাতে ধরে আনতে হয়। কিছুটা যেতেই দেখা যায় সেই চোরাই বাজারের গাড়িগুলো, দালাল কটা হাঁক দিচ্ছে। এখানটা প্রচণ্ড ভিড়, ঠেলাঠেলি করে পেরোতে হয়। সকাল থেকে এত সাজ বহর, মুখে বেনারসি পান চিবোতে চিবোতে এত দূর আসা, সব মাটি। যখন সব পথ কাটিয়ে হাজির হই তখন এক্কেবারে স্যাঁতস্যাঁতে হয়ে পড়ি। ধপাস করে বসে পড়ি চৌকি পোষে। ফ্যানের সুইচ অন করতেই একটা শীতল স্পর্শ ধাক্কা দিয়ে যায় বুকে। তারপর ক্ষণে ক্ষণে উষ্ণ হয়ে ওঠে সারা দেহ। কপাল থেকে একটা নিস্তেজ ঘাম ঝরে পড়ে। চোখগুলো প্রায় বন্ধ হয়ে আসে। কামনার আগুনে জ্বলে পুড়ে যায় এই নগ্ন দেহটা। ক্ষণিকের জন্য আত্মহারা হয়ে পড়ে। তারপর শক্ত আলিঙ্গনে ধরতে চেষ্টা করে তার সমস্ত যৌবন শক্তিকে। অটুট পাহাড় ভেঙে পড়ে তার বৃহৎ হৃদয়ে। সে ছটপট করতে থাকে বন্দি পাখির মতো। মনে হয় মৃত্যু এলে শীতলতায় ভেসে যাবে এই দেহ। এখন সে এক হিংস্র পশুর আচরণ করে, যেন শিকারকে জাপটে ধরার অপেক্ষায় বাঁধা রয়েছে এক জানোয়ার। এ আগুন নেভে না, জ্বলে পুড়ে শেষ হয়ে যায় বুকটা অপেক্ষায়। কিছুতেই সময় কাটে না। এক এক পলক বৃহৎ দরিয়ায় পাড়ির অর্থ হয়ে যায়।
তারপর যখন খবর আসে আগুন মেটানোর শরীর এখন অস্থিহীন, তখন পাগলের মতো চোখ লাল হয়ে ওঠে, রাগে যন্ত্রণায় ছটফট করতে থাকে, শরীরের উষ্ণতা দ্বিগুণ বেড়ে যায়, কিছুতেই সহ্য হয় না এই যন্ত্রণা। মনে হয় আত্মহত্যা করবে অথবা জ্বালিয়ে শেষ করে দেবে এই সমস্ত অট্টালিকা, পৃথিবী। তার গর্জন ভয়ানক হয়ে ওঠে, হিংস্র পশুর চেয়েও ভয়ানক। বেড়ে যায় কামনার আগুন, কিছুতেই নেভানো যায় না। সমগ্র পৃথিবী ভেঙে পড়ে তার মস্তকে। সে ছটপট করতে থাকে সেই তৃপ্তিহীন লালসাপূর্ণ দেহ। শেষ হয়ে যায়, জ্বলতে থাকে সেই তীক্ষ্ণ চোখ দুটো, যা একটা নারীর দেহটাকে ক্রমশই গিলে ফেলতে চায়, বেষ্টন করতে চায় তার দেহ। এই পৃথিবী বৃহৎ আর চরিত্রহীন অসংখ্য। প্রতিটি সময় ক্ষণে ক্ষণে ঠুকরে খেতে চায় অসহায় নারীর দেহ। কামনার আগুনে জর্জরিত করে তুলতে চায় কোমল দেহ, যা চির অসহায়। তাকেও ছাড়ে না এই জগৎ, এই সমাজ। প্রতিটি ক্ষণে ঘটে চলেছে মৃত্যু, অসংখ্য মৃত্যু। শুধুই তা কামনার শিকার হতে হয়েছে। অসহায় পিতা অথবা চলেছে প্রচুর চিকিৎসা আর প্রচুর অর্থের চাহিদা। কে দেবে এই সাহায্য? দিনের পর দিন চৌকাঠে ফিরেছে, কেউ হাত বাড়ায়নি সাহায্যের।
আজ সে পরিচিত এই সমাজে, লালসায় পূর্ণ তার বৃত্তি। সে আজ নতুন নামেও পরিচিত, বেশ্যা, চরিত্রহীনা। কে দিয়েছে এই নাম, এই পরিচয়? এই সমাজ। কে দায়ী? এই সমাজ দায়ী। কেন সাহায্য করেনি তাকে, ধরেনি তার হাত? সেই চরিত্রহীনা নয়, পড়েছে স্কুলে অথবা কলেজে, কেন চাকরি নেই তার? কি দোষ তার? সে গরিব বলে নাকি ঘুষ দিতে পারবে না? আজ তার এই পরিচয়ের জন্য কে দায়ী? সরকার নাকি পলিটিক্স? আর ভ্রষ্টাচারী কটা চোরাই বাজারের দালাল। যখন সে অস্থির হয়ে ওঠে, জ্বলে পড়ে শেষ হয়ে যায় কামনার আগুন মেটাতে মেটাতে, তখন তাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয় ওই আস্তাকুঁড়ে। তখন সে বসে বসে ধোকে আর ভিক্ষা চায়। কে দায়ী এই অবস্থার জন্য? সমাজ নাকি সমাজ চালক? কে দায়ী এই পরিচয়ের জন্য? সে আজ চরিত্রহীন। কে দায়ী? জবাব দিতে হবে, আর বসে নয়, উঠে দাঁড়াতে হবে। আজ অসহায় মেয়েরা একটাই নামে পরিচিত। কেন এই পরিচয়? কে দিয়েছে এই পরিচয়? সমাজ নাকি সমাজ চালক? তারা কি সত্যিই চরিত্রহীন নাকি অসহায়? ক্ষণে ক্ষণে শেষ হয়ে যাচ্ছে এই নম্র সমাজ, এই অতুলনীয় পৃথিবী। কাকে ডাকবো, কে দাঁড়াবে পাশে? জর্জরিত হয়ে উঠছে প্রতিটি ক্ষণ। আজ অসহায় মেয়েদের একটাই পরিচয়, চরিত্রহীন।